দীর্ঘ আট মাস পর গঙ্গাসাগর থেকে বাংলাদেশে ফিরলেন ডুবে যাওয়া বার্জের নাবিকেরা। দীর্ঘ আট মাসের প্রতীক্ষার পর অবশেষে স্বদেশে ফিরলেন গঙ্গাসাগরের কাছে মুড়িগঙ্গা নদীতে ডুবে যাওয়া বাংলাদেশি পণ্যবাহী বার্জ এমভি সি ওয়ার্ল্ড এর বারো জন নাবিক। গত তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে বার্জটির তলদেশ ফেটে মুড়িগঙ্গা নদীতে ডুবে যায়। ঘটনার খবর পেয়ে সাগর থানার পুলিশ দ্রুত তাদের উদ্ধার করে এবং রাজ্য প্রশাসন থাকা খাওয়ার দায়িত্ব নেয়। নাবিকদের দ্রুত প্রত্যাবর্তনের জন্য রাজ্য সরকার বারবার উদ্যোগ নিলেও দীর্ঘদিন ধরে বাংলাদেশের পক্ষ থেকে কোনো সদুত্তর না মেলায় তাদের বাড়ি ফেরানো সম্ভব হচ্ছিল না। অবশেষে বাংলাদেশের বার্তা পাওয়ার পর প্রশাসনের সক্রিয় ভূমিকায় গতকাল রাতে নাবিকদের দেশের উদ্দেশ্যে রওনা করানো হয়। সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা স্বয়ং এই উদ্যোগে সামিল হন। তিনি নাবিকদের জন্য নতুন বস্ত্রের ব্যবস্থা করেন এবং সেই বস্ত্র পরিয়ে তাদের বাড়ি পাঠানোর ব্যবস্থা করেন। রাজ্য সরকারের এই মানবিক উদ্যোগে আপ্লুত বাংলাদেশি নাবিকেরা। স্বদেশে ফেরার সময় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আন্তরিক ধন্যবাদ জানান। দীর্ঘ অনিশ্চয়তার পর নিজ দেশে ফিরে যেতে পেরে খুশি ওই নাবিকেরা।
বাংলাদেশের একটি জাহাজ আমাদের মুড়িগঙ্গা নদীতে ডুবে যায় এবং যার ফলে প্রায় বারো জন নাবিককে উদ্ধার করে তাদের আমাদের কৃষ্ণনগর সৌদামিনী বালিকা বিদ্যালয়ে তাদের রাখা হয়েছিল। তাদের থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী সমস্ত ব্যবস্থা করা হয়েছিল। পরবর্তীকালে মাননীয় মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টা বাংলাদেশের সাথে তিনি কথা বলে গতকাল আমাদের এই বারো জনের মধ্যে দশজনকে পাঠানো হয়েছে, তারা গেছে। দুজন অসুস্থ হওয়ার কারণে তারা ডায়মন্ড হারবার হসপিটালে রয়েছে। ওরা ডায়মন্ড হারবার হসপিটালে সুস্থ হলে ওরা ও ওরাও তাদের দেশে ফিরে যাবে। এই হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা, তার যে ভালোবাসা এবং তার যে আন্তরিকতার ফলস্বরূপ আজকে গত ফেব্রুয়ারি মাস থেকে তাদের থাকা খাওয়ার সব রকমের সরকারি ব্যবস্থা ওনার মধ্য দিয়ে তাদের সর্বশেষে বাড়ি পাঠানোর ব্যবস্থা তিনি করেছেন। একেই বলে মমতা বন্দ্যোপাধ্যায়, এরই নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই মমতাদির এই আন্তরিক প্রচেষ্টা, তার আন্তরিক যে সহযোগিতা, মানুষের প্রতি তার যে অগাধ ভালোবাসা, তিনি কোনোদিন বিচার করেননি কে কোন দলের, কে কোন বর্ণের। অতএব তার এই মূল্যবোধের রাজনীতি আমাদেরকে শিখতে হবে, জানতে হবে। তাই মমতাদিকে আমি এই বাংলাদেশের যারা ডুবে যাওয়া জাহাজে ডুবে যাওয়া লোকজনকে তাদের দেশে ফিরিয়ে দেওয়ার জন্য ওনাকে, দিদিকে আমি আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।